তো পৃথিবী যখন সাড়ে চোদ্দ শত বছর আগের বাস্তবতায় ছিল যখন শিক্ষা ছিল সমাজের সবচেয়ে গুরুত্বহীন একটি বিষয় যখন শিক্ষার কোনো মূল্য সে সমাজে ছিল না এই রকম সমাজের বুকে দাঁড়িয়ে সর্বপ্রথম নির্দেশ এক করা এটা আল্লাহর পক্ষ থেকে যে এসেছে নবী সাল্লা সাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত হয়েছে উচ্চারিত হয়েছে এটাকে এর যথার্থতাকে এর যথাযথ মূল্যায়ন যদি আমাদেরকে করতে হয় তাহলে সেই বাস্তবতায় ফিরে গিয়ে তারপর একমিরব্বিক্লাদি খালাক আমাদেরকে পাঠ করতে হবে সময় তো বুঝতেই প্রিয় নবী সাল্লামের লাইফস্টাইল বা তার জীবন জীবনযাপনের পদ্ধতি নিয়ে আমরা হয়তো খুব বেশি কথা বলতে পারবো না অল্প সময়ে নবী করিম সাল্লাম সম্পর্কে আমরা অনেকে জেনে থাকবো যে তিনি খুব সাদা সিদি জীবনযাপন করতেন অনাড়ম্বর জীবন যাপন করাকে তিনি খুব বেশি পছন্দ করতেন তার জীবনে ব্যক্তিত্বের কোন ত্রুটি দুর্বলতা কিছুই ছিল না আবার অহমিকা প্রদর্শনেচ্ছা প্রদর্শনের প্রতি আগ্রহ এবং শো অফ করার মতো কোনো বিষয় কোনো ছিটে ফোটা নবী আলা সদ্দসালামের জীবনে মোটেও ছিল না তিনি যখন চলাফেরা করতেন কোথাও যেতেন তার জীবনে ঘোড়ায় চড়ার ইতিহাস যেমন ছিল অভিজাত বাহন তখনকার যুগের ওঁটে চড়ার অভ্যাস যেমন তার ছিল ঠিক একইভাবে গাধায় চড়তেও তার কখনো দ্বিধা হতো না তিনি গাধায়ও চড়েছেন আমরা যেরকম আজকাল কোনো সম্ভ্রান্ত কোনো সৌখিন কোনো বিলাসী পরিবারে বেড়ে উঠলে আমরা যে লাইফস্টাইলের সাথে অভ্যস্ত আমরা ভিন্ন কোনো লাইফস্টাইল যদি কখনো প্রয়োজনেও আমাকে অবলম্বন করতে হয় সেটা করতে আমরা হেজিটেশন ফিল করি আমরা অস্বস্তি বোধ করি আমাদের নবী করিম সাল্লাম এমন ছিলেন যে তিনি উঠে যেমন চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করতেন ঘোড়ায় চড়তে যেরকম তার স্বাচ্ছন্দ্য হতো গাধায় যেটা গরিব মানুষদের বাহন সেটাতে চড়তেও তার কখনো অস্বাচ্ছন্দ্য বোধ হতো না প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সাদা সিদে জীবনযাপনের যে চিত্র এটা তার খাদ্য থেকে নিয়ে তার শোয়া তার উঠা বসা তার কথাবার্তা তার জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে আমরা দেখতে পাবো একটি ঘটনা আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন মদিনা একবার বাহির থেকে একজন আগন্তুক এলেন প্রিয় নবী সাল্লা সাল্লাম সাহাবিদের মধ্যে বেষ্টিত হয়েছিলেন তাদের সাথে বসেছিলেন অনেকটা আসরের মতো গোলাকার হয়ে বাহির থেকে আসা লোকটি জিজ্ঞাসা করলেন তিনি প্রথমে বের করার চেষ্টা করলেন যে যার কাছে আমি এসেছি যিনি আল্লাহর নবী এবং রাসূল হিসাবে আবির্ভূত হয়েছেন তার নাম মোহাম্মদ লোকটি কে সে আগন্তুক প্রথমে অনেক চেষ্টা করেও উপস্থিত লোকদের মধ্যে থেকে মোহাম্মদ সাল সাল্লাম কে সেটাকে তিনি বের করতে পারলেন না তাকে কোনোভাবে যখন তিনি চিহ্নিত করতে পারলেন না তখন লোকটি জিজ্ঞাসা করলেন মান কু মুহাম্মদ তিনি উপস্থিত লোকদেরকে বললেন যে তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটি কে আসলে আমরা এবার আমাদের সমাজের বাস্তবতার সাথে একটু মিলাই যে আমাদের সমাজে কোনো নেতা কোন অনুসরণীয় ব্যক্তিত্ব কোনো প্রভাবশালী কোন গুরুত্বপূর্ণ চেয়ারে বসা মানুষ তিনি যদি তার অধীনস্থদের সাথে বসে থাকেন অথবা অধীনস্থদের সাথে নিয়ে রাস্তায় চলাফেরা করেন তাহলে তার বডি ল্যাঙ্গুয়েজ তার চলাফেরার স্টাইল তার পোশাক তার গেট আপ তার চেয়ার তার কথা বলার ধরন এগুলো দেখে তাকে অন্যদের থেকে আলাদা করতে কে নেতা আর কে অনুসারী এটা আলাদা করতে কি আমাদের আজকের বাস্তবতায় কোনো কষ্ট হয় বা হবে কোনো রাজনৈতিক নেতার কথা বলেন কোনো গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষের কথা বলেন তার লাইফস্টাইল তার গেট আপ তার কথাবার্তা তার পোশাক আশাক তার উঠা বসা তার হাবভাব দেখেই যে কেউ ধরে নিতে পারবে যে উনি নেতা আর তারা অনুসারী প্রে নবী সাল্লাম এতটা সাদা মাঠা যাপন করতেন এতটা বিনয়ী থাকতেন যে সাহাবিদের সঙ্গে যখন তিনি বসে থাকতেন বাহির থেকে আসা মানুষ আলাদা করে তার নাম জিজ্ঞেস করে তাকে বের করতে হতো তার বসার মধ্যে বিনয়ের ভাবটা কতটা থাকলে এভাবে তিনি সর্বস্তরের সাহাবিদের সাথে পানির সাথে যেরকম দুধ মিশে যায় তিনি সেরকম নিজেকে মিশিয়ে ফেলতেন প্রিয় ভাই আমার আমাদের সমাজে আজকাল ব্যক্তিত্বের নামে অহমিকার প্রদর্শনী হয় আপনারা জানেন অহংকারকে আমরা অনেকে মনে করি ব্যক্তিত্ব প্রিনবী সাল্লি সাল্লামের ব্যক্তিত্বের যে চূড়ান্ত শেখরে তিনি উন্নীত ছিলেন সেই ব্যক্তিত্বের অধিকারে পৃথিবীতে আরেকটা মানুষের জন্ম হবে না আমরা তার ব্যক্তিত্ব নিয়ে যদি আলোকপাত করি হয়তো অনেকটা অনেকগুলো দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো যে ব্যক্তিত্ব কতখানে ছিল কতভাবে তার জীবনও ছিল কিন্তু তার সেই ব্যক্তিত্ব আজকের তথাকথিত ব্যক্তিত্বের মতো অহমিকা অহংকার মিশ্রিত ব্যক্তিত্ব ছিল না আজ আমরা আমাদের অধীনস্থদের অধিকারের ব্যাপারে অনেকে অনেক কথা বলি আমরা শ্রমিকদের অধিকারের কথা বলি আমরা গৃহকর্মীদের অধিকারের কথা বলি আমরা অনেক দুর্বল মানুষদের অধিকার নিয়ে কথা বলি আর প্রিয় নবী সাল্লি ওসাল্লাম সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে বলতেন এ খোয়ানুকুম খাওয়াল তোমাদের অধীনস্থ যে ভাই ব্রেদাররা আছে তারা তোমাদের ভাইয়ের মতো অধীনস্থ মানুষগুলো যারা আছে তারা তোমাদের ভাইয়ের মতো আল্লাহ তালা যা আল্লাহ লাহ এই দি আল্লাহতালা আল্লাহ তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন অতএব তোমরা যা নিজেরা খাও তাদেরকে তা খাওয়াও তোমরা যা পরিধান করো তাদেরকে তা পরিধান করাও আজও পৃথিবীতে এমন কোন মানুষ হয়তো দেখা কঠিন হবে এমন কোন মানুষ হয়তো খুঁজে পাওয়া কঠিন হবে যে মানুষ তার অধীনস্থ কর্মী এবং তার গায়ের পোশাক একই রকমের হতে পছন্দ করে নবী করিম সাল্লা সেটা করতেন অর্থাৎ তার বিনয় এবং তার ব্যক্তিত্ব এ দুটির কোনটির মধ্যে কখনো এরকম কোনো গ্যাপ থাকতো না যে সেখানে কোনো প্রকার অহমিকা প্রদর্শন হতে পারে অহমিকা প্রবেশ করতে পারে নবী করিম সাল্লাহ ওসাল্লাম তিনি শুধুমাত্র সমাজের অভিজাত শ্রেণীর মানুষের সাথে বন্ধুতা করতেন না আমাদের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষগুলো তাদের বন্ধুত্বের যে লেয়ার থাকে শ্রেণী থাকে সে মানুষগুলোও থাকে সমাজের এলিট একজন মন্ত্রী একজন সংসদ সদস্য একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী ব্যক্তি তিনি তার বন্ধু যে সার্কেল গড়ে তোলেন তারা তার ক্লাসের হয়ে থাকে সাধারণত সমাজের যারা সাধারণ মানুষ থাকেন এই মানুষগুলো এই তথাকথিত বড় বড় মানুষদের বন্ধ হওয়ার সুযোগ সাধারণত পায় না মোহাম্মদ সাল্লাম সে মানুষ ছিলেন যে তার বন্ধুত্বের তালিকার মধ্যে যাদের নাম খুব জোরে সোরে চলে আসে তাদের মধ্যে একজন ছিলেন আবুজর গেফারিদুল্লাহ তাল্লাহ আনহু যিনি নবী সাদ সাল্লামকে তার খালিল তার ঘনিষ্ঠ বন্ধু পরম বন্ধু হিসাবে যিনি পরিচয় দিতেন আপনারা জানেন বেলালে হাফসিরাদ আনহু যিনি বাহির থেকে এসেছেন আরবের মানুষদের মধ্যে যে বাহিরের মানুষদের প্রতি এক ধরনের মানসিকতা তাদের আছে যে মানসিকতাটা সমালোচনাযোগ্য বেশিরভাগ আরবের মানুষের মধ্যে সেই মানসিকতা আছে আপনারা যান তারা বাহিরের মানুষদেরকে অনেকটা মানুষ মনেও করে না এই রেসিজম তাদের মধ্যে খুব ভয়াবহ আকারে তখন ছিল সেজন্য এবং তিনি বেলালে যিনি ইথিওপিয়া থেকে এসেছেন ইথিওপিয়া থেকে আসা একজন নিগ্র সাহাবিকে পরম আপন করে নিয়েছেন তা নয় বন্ধু করে নিয়েছেন তা নয় তার মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিয়েছেন নবী সাল্লামের পরে এই মসজিদে যার পদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ব্যক্তি একজন একজন আজাদকৃত কৃতদাস বাহির থেকে আসা মানুষ এবং গায়ের রঙ যার কালো নবী করিম সাল্লাই এর বন্ধুদের তালিকা এরকম আর অনেকে ছিলেন যার দৃষ্টান্ত দিতে গেলে হয়তো অনেকের নাম আমরা আনতে পারব তার যে জীবন যাপনের পদ্ধতি ছিল তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি মুচকি হাসতেন অট্ট হাসি সাধারণত দিতেন না ব্যক্তিত্বের পরিপন্থী হাসি তিনি কখনো দিতেন না তবে আবার ভাবগাম্ভীর্যটা এত বেশি ছিল না যার কারণে তিনি স্বাভাবিক যে হাসি স্বাভাবিক যে হাস্যরস স্বাভাবিক যে বিনোদন এগুলো কোনোটির কোনো ঘাটতি তার মধ্যে ছিল না বরং তিনি মুস্কি হাসি দিতেন এবং সাহাবিদের কেউ কোনো হাসির কথা বললে তিনি হাসতেন আবার তিনিও এমন কথা বলতেন যেটাতে সাহাবির অনেক সময় হেসে উঠেন কিন্তু সে হাসিটা কখনও অট্ট হাসি ছিল না দৃষ্টিকুটু হাসির পর্যায়ে ছিল না নবী করিম সাল্লামের যে বাসা ছিল সে বাসা ছিল এতটাই সাদা সিদে এতটাই সাদা মাঠা যে আমাজান আয়সাল একটা একটি হাদিস বুখারিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে আমরা যে ঘরে আমাদের যে শোবার ঘর ছিল সেটা এতটাই ছোট ছিল যে রাতে নবী করিম সদসালাম যখন তাহাজ্যুদের জন্য দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেন তখন তিনি ডান অবস্থায় আমি পা লম্বা করে ঘুমোতে পারতাম শুইতে পারতাম যখন নবীজি জি সাল্লাহি সাল্লাম শেষদায় যেতেন বা বৈঠক করতেন তখন জায়গাটা এত সংকীর্ণ হতো যে আমার হাঁটুকে আমি গুটিয়ে নিয়ে তারপর নবী সাদ্লাহি সাল্লামকে সে জায়গা করে দিতে হতো প্রত্যেক রাকাতে এইভাবে আমার নবী সাল্লামকে জায়গা করে দিতে হতো এত ছোট জায়গা ছিল আমাদের থাকার ঘর অথচ নবী সাল্লাম তখন মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন তখন মদিনার রাষ্ট্র তার কর্তলগত আমরা অনেকে কাব বিন আশরাফের বাড়িতে গিয়েছি আমি গিয়েছি যে কাবিন আশাফ নবী সাল্লাহ সাল্লামের প্রতি শত্রুতা লালন করতো বিদ্বেষ পোষণ করত এবং তার শাস্তি তাকে পেতে হয়েছে তার সে ঘরের ধ্বংসাবশেষ এখনও আছে মদিনায় তার যে বাসা সেটার যে চৌহর্দি বিশাল বড় ছিল যদিও বেশিরভাগ অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে কিন্তু তার সীমানাটা বোঝা যায় কক্ষগুলো বোঝা যায় যেখানে নবী সাল্লামের সমালোচক এবং তার প্রতি শত্রুতা বিদ্বেষ পোষণকারীদের ঘরের আয়তন ছিল বিশাল বড় সেখানে মদিনা রাষ্ট্রের প্রধান থাকা অবস্থায় নবী করিম সাল্লা সাল্লামের বাসার অবস্থা ছিল এই নবী করিম সাল্লাহ আলি সাল্লামের বাসার মধ্যে মাঝে একটা তিনি যে ঘরে থাকতেন সেখানে মাঝে একটা রশি জাতীয় কিছু ছিল সেখানে কাপড় ঝুলিয়ে দিতেন বাহির থেকে আসা কারোর সাথে পর্দার আড়ালে থেকে তিনি কথাবার্তা সারতেন এবং মিটিং সিটিং করতেন নবী করিম সোল্ল্লাহ আলিয়া সাল্লাম তার জীবনযাপনের পদ্ধতির মধ্যে আমরা দেখতে পাই যে তিনি নিজের হাতে কাজ করা পছন্দ করতেন হস্তশিল্প এবং নিজের হাতে উপার্জন করাটাকে তিনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতেন এবং নিজের ছোটোখাটো ক্ষুদ্র কাজগুলো নিজে করা পছন্দ করতেন ভালোবাসতেন এবং পরিবারকে তাদের কাজে সহযোগিতা করতে তিনি পছন্দ করতেন দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক বোঝাপড়ার গর্বিল হয় নবী সাল সাল্লামের জীবনেও এমনটি কম বেশি ঘটেছে ছোট ছোট ইস্যু হলেও তার জীবনেও ঘটেছে একবার একজন স্ত্রী অমুল মমিনিন। তার বাসায় আরেকজন স্ত্রীর বাসা থেকে একটা বাটি থেকে নবী সাল্লাহ জন্য খাবার এলো কাজের মেয়ে যখন খাবারটি নিয়ে আসলো যে স্ত্রীর ঘরে তিনি ছিলেন সতীন সুলভ যে ঈর্ষা থাকে সেই জায়গা থেকে তিনি বিষয়টিকে ভালোভাবে নিলেন না বরং সে মেয়ের হাত থেকে বাটিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন বাটি ভেঙে দুই টুকরা হয়ে গেল এবং খাবারগুলো সব নষ্ট হয়ে গেল যিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন তার যুক্তি ছিল আজ প্রিয় নবী আমার ঘরে থাকবেন আজকে আমার পালা যিনি তরকারি পাঠিয়েছেন খাবার পাঠিয়েছেন তার ব্যাপারে তার ধারণা ছিল যে তোমার ঘরে যখন যাবে সেদিন তুমি খাওয়াবে আজকে আমার পালার মধ্যে তুমি তুমি কেন খাবার পাঠাতে গেলে আজকে তো আমি মন ভরে নবী সাল্লাহিস্লামকে খাবার খাওয়াবো আপ্যায়ন করবো আর আজকে তো আমার দিন তো এই জায়গা থেকে তিনি ছুঁড়ে ফেলে দিলেন নবী করিম সাল্লাম নিজে হাতে গিয়ে সে ভেঙে যাওয়া বাটি কুড়ি নিয়ে আসলেন এরপর হুবহু একই রকমের আরেকটা বাটি বাসায় ছিল দেখতে অবিকল একরকম সেই বাটিটা কাজের মেয়ের হাতে দিনে বিশাল সাল্লাম বললেন তুমি এটা নিয়ে ফেরত যাও এবং ইশারা দিলেন যাতে ওখানে গিয়ে কোনো কথা না বলা হয় এখানকার কোনো তথ্য কোনো ইনফরমেশন এখানকার যে ভাঙচুরের ঘটনা এগুলো যেন সেখানে বলা না হয় তিনি চলে গেলেন এবং তিনি যাওয়ার পর এবারের দৃশ্যটা আমি যদি আমাদের নিজেদের বেলায় আমি প্রশ্ন রাখি যে আমাদের জীবনে যদি এমন হতো যে আমাদের স্ত্রী আমাদের সহধর্মিনী এরকম একটি কাজ করেছেন যে আরেক জায়গা থেকে ভর্তি তরকারি এসেছে খাবার এসেছে এটা ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং এটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে ওই মেয়ের সামনে কিছু বললাম না একটা ভালো বাটি দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিলাম যার কাছ থেকে এসেছে তিনি মনে করলেন যে যে বাটি দিলাম সেই বাটি তো চলে আসছে হয়তো খাবার রেখে বাটিটা পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে কোনো ঝামেলা হলো না ভালো কথা কিন্তু বাসায় প্রবেশ করে ঘরে ঢোকার পর স্ত্রীকে আমরা কমের পক্ষে এটুকু কথা তো অবশ্যই বলতাম যে কাজটা কি ভালো হলো। এইটুকু কথা তো আমরা অন্তত বলতাম যে তুমি কাজটা কি ভালো করলা কেন ভেঙে ফেললা এটুকু তো বলতাম নবী করিম সালাম এ হাদিস বর্ণাকারী সাহাবি এরকম কোনো কথা উল্লেখ করতে পারেন নাই অর্থাৎ নবী সাল্লাহ সাল্লাম একটি কথাও বললেন না কারণ এখন স্ত্রীর রাগের সময় এখন কোনো শাসনের সময় না এখন শুধু সহ্য করার সময় এখন শুধু সংযমের সময় যখন সুযোগ পাবেন তখন তাকে যথাযথভাবে নসিহা করা উপদেশ করা তাকে বোঝানোর সে কাজটি তিনি করবেন তো এই ছিল নবী সাল্লামের জীবন তিনি সংযমী ছিলেন এবং সহনশীল ছিলেন কেউ তাকে অসংযমী হয়েছে রাগান্বিত হয়ে গেছে রাগান্বিত হয়ে কখনো সীমা ছাড়িয়ে গেছে আল্লাহবুল্লাহ এরকম কোন দৃশ্য কেউ কখনো দেখে দেখে নেই নবী সাল্লাম যিনি জীবনে পৃথিবীর আলো দেখবার আগেই বাবাকে হারিয়েছেন মাতৃগর্বে থাকা অবস্থায় বাবাকে হারানোর পর দুনিয়াতে দুনিয়ার আলো দেখার পর পরই মাকে হারিয়েছেন এর কিছুদিন যেতে না যেতেই একমাত্র আশ্রয় দাদাকে হারিয়েছেন তার কিছুদিন পর যেতে যেতে না যেতেই তার একমাত্র আশ্রয় চাচাকে হারিয়েছেন তার সবচেয়ে বড় সান্ত্বনার জায়গা তার সহধর্মিনী খাদিজার্নহাকে হারিয়েছেন এতগুলো ঘটনা যখন একসাথে একাধারে ঘটলো মাটির নিচের পাওয়ার নিচ থেকে মাটি একটার পর একটা যখন সরে যেতে লাগলো এত বাধার পরও আমরা দেখি প্রিয় নবী সাল্লিউসাল্লাম এত বাধা বিপত্তি মক্কাবাসীর শত্রুতা এত কিছুর পর জীবনে কখনো খেই হারিয়ে ফেলা বলতে যেটাকে বুঝি আমরা মানুষ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা বলতে যেটাকে বুঝি এরকম কোন দৃশ্য নবী সাল্লা সাল্লামের সিরাতের তার জীবনের কোনো অংশে কেউ তার শত্রুরাও কেউ দেখাতে পারবে না যে তিনি রাগের চোরে কখনো খেই হারিয়ে ফেলেছেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন কখনো রাগান্বিত হয়ে সরি বলতে হয়েছে তাকে এরকম কোনো দৃশ্য তার জীবনে কখনো ঘটেনি তবে যদি কখনো আল্লাহর কোনো বিধান পরিপন্থী কোনো কিছু হতো আল্লাহর কোনো আইন আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে কেউ কথা বলতো সেরকম পরিস্থিতিতে নবী করিম সাল্লা সাল্লাম প্রচণ্ড রেগে যেতেন কিন্তু তার সে রাগ তার সেই ক্রোধ সেটা কখনো তাকে খেই হারিয়ে ফেলা লেভেল পর্যন্ত নিত না তার মুখ দিয়ে কখনো কথা বের হতো না তার থেকে কখনো অসৌজন্যমূলক আচরণ প্রকাশ পেত না তিনি যখন রাগান্বিত হতেন তার চেহারা রক্তিম বর্ণের হয়ে যেত লাল হয়ে যেত আঙুর যেরকম চিবালে রক্তিম লাল হয়ে যায় নবী সাল্লা যখন রাগান্বিত হতেন বিশেষ করে যখন আল্লাহর কোনো বিধান লঙ্ঘন হতে দেখতেন তখন তার চেহারা মোবারক লাল হয়ে যেত প্রিয় নবী সাল্লাহ আলাই সাল্লামের লাইফস্টাইলের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তিনি যখন খাবার গ্রহণ করতেন তিনি কোনো খাদ্যের দোষ ধরতেন না কোনো খাবার তার সামনে এলে পছন্দ হলে খেতেন আর পছন্দ না হলে তিনি রেখে দিতেন কখনো দোষ ধরতেন না কেনা নবী সাল্লা সাল্লি সাল্লাম কখনো কোন খাবারের দোষ ধরতেন না এ হাদিসের মধ্যে কত্ত একটা শব্দ এসেছে সামালাতির মেজিতে কত্ত মানে হলো কখনো তার মানে তার জীবনে কখনো খাবারের দোষ ধরার ঘটনা ঘটেনি আমরা অনেক মুসলমান আছি অনেক গুণে গুণান্নিত আমি জানি না এরকম মুসলমান আমাদের সমাজে কয়জন আছেন আমরা এখানে যারা আসি তারা কেউ বলতে পারবো কিনা যে আমার এই ক্ষুদ্র জীবনে ফেলে আসা জীবনে আমি কখনো কোনো খাবারের দোষ ধরি নাই আমার ভালো লাগছে তো খাইছি আর না হলে নাই খাবারের দোষ ধরেন নাই জীবনে কখনো এরকম মানুষ এখানে আছেন একজনও আছি আমরা থাকলে হাত তুলতে পারেন একজন হাত তুলছেন আপনি খাবারের দোষ কখনো ধরেন নাই কিভাবে সম্ভব খাবারের দোষ কখনো ধরেন নাই লবণ কম হয়েছে এর চেয়ে ভালো হইতে পারত এরকম কখনো বলেন নাই মার্শাল্লা তো আপনি তো মহামানব বসেন দেখুন এক এলাকায় একজন হুজুর ছিলেন এলাকার প্রায় সব বাসায় হুজুরের দাওয়াত খাওয়া শেষ কোনো মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারতো না প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাহির করতেন হয় এখানে লবণ একটু কম হয়েছে না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে কালারটা একটু ত্রুটি আছে কোনো না কোনো দোষ তিনি ধরতেন সে এলাকায় একজন শিক্ষিত পুত্রবধূ এলেন বাহির থেকে আসার পর তিনি এই হুজুর সম্পর্কে যখন ধারণা পেলেন যে একজন হুজুর আছেন এই হুজুরের কেউ খাইয়ে সন্তুষ্ট করতে পারেন না উনি একটা না একটা দোষ ধরেন যদি হুজুর মানুষ দোষ ধরার কথা না নবী সাদ আল্লাহ খেলাফ যাই হোক এটা কতটা বাস্তব ঘটনা তাও যায় না বাকি গল্প হিসাবে শিক্ষণীয় সেই হিসাবে বলা তো পরে ওই শিক্ষিত পুত্রবধূ তিনি হুজুরের সমস্ত দোষগুলোর তালিকা করলেন যে উনি কোন কোন দোষ ধরেন সাধারণত সবগুলোকে নোট করে এমনভাবে একটা রান্না তিনি দিলেন যে রান্নাতে হুজুরের দোষ ধরার কোনো ফাঁক রাখলেন না সব পারফেক্ট রাখলেন এরপর হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন খাওয়ার পরে এবার পুরুষদের দিকে দিয়ে জিজ্ঞাসা করলেন এবার হুজুরকে জিজ্ঞাসা করো আজকের খাবার কেমন হয়েছে কমেন্ট করতে বলো এখন বেচারা হুজুর দেখলেন যে আসলে কোনো কমেন্ট করার জায়গা নাই তো এবার বললেন যে আসলে এত ভালো ভালো না এত ভালো ভালো না তো যে ভদ্রলোক বলেছেন যে আপনি কোনো দোষ ধরেন নাই কখনো আমি জানি না যে আপনি এই টাইপের কোনো দোষ ধরেছেন কিনা কখনো যাই হোক তো আমাদের নবী করিম সাল্লা সাধারণত কখনো খাবারের দোষ ধরতেন না কারণ মেয়েরা কষ্ট করে রান্না বাড়া করেন আমরা যদি একদিন এই দায়িত্বটা পালন করি তাহলে আমরা হাড়ে হাড়ে টের পাব যে রান্না করা এটা কত মজার কাজ সব ঘরেই পুরুষরা অনেক পুরুষরাই বা বেশিরভাগ পুরুষরাই চেষ্টা করে মাঝে মধ্যে একটু শখ করে রান্না বাড়া করবেন আমি একবার রান্না বাড়া করেছিলাম আমার মনে আছে তরকারি রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সে তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খায়নি বহুত ফজিলত বর্ণনা করলাম বহুত বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা ছুঁয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে অথচ সে আলু আর ডাইল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার ঝরেছে যে পরিমাণ পেরেশানি আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবী সাল্লা সাল্লাম এই শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপরাগতা প্রকাশ করলাম আমরা দোষ ধরবো না কঠিন কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমাদেরকে আদর্শ মুসলমান হতে হয় আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন তো নবী করিম সাল্লা খাবারের কখনো দোষ ধরতেন না আর খাবার খুব কম পরিমাণে খেতেন অনেক সুন্নত আমল করা যায় এই সুন্নতের আমলটা অনেক কঠিন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যদিও এর কোনো ভিত্তি নাই আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে সেজন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া শুননাথ নবী করিম সাল্লা সাল্লাম মিষ্টান্ন পছন্দ করতেন মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন এর মানে এই না যে কোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন আগে হতে পারে পরে হতে পারে মাঝে হতে পারে মিষ্টি তিনি পছন্দ করতেন সেটা ভিন্ন কথা বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না তো নবী করিম সাল্লাহ আলী তিনি খাবার খেতেন পরিমাণে অনেক কম আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে নির্দেশনা রয়েছে তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে নবী সাল্লা সাল্লামের এই সুন্নাহ লাইফস্টাইলের এই সুন্নার গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর বা প্রয়োজন হয় না বরং এই এই সুন্নার গুরুত্ব আমাদের সমাজে অনেকেই খুব সুন্দরভাবে বুঝতে পারেন দেখুন নবী করিম ওয়াসাল্লাম তার এই সুন্না এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে পেটপুরে খাওয়া যাবে না ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি তো তার এ সুন্না লাইফস্টাইলের যে উপকারিতা আছে স্বাস্থ্যগত উপকারিতা আছে সেগুলো আমার মনে হয় না যে আর বলার কোনো অপেক্ষা রাখে নবী করিম সাল্লা সাল্লামের এই এই সুন্নাটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি আমরা মুসলমানরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না নবী করিম সাল্লা সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি তার জীবন যাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পরপর শুয়ে যেতেন কানান নবী সাল্লাহ সাল্লাম লাইয়ানা ম কাবলাল মাগরিব কাবলাল আয়সা নবী সাল্লাম এশার আগে ঘুমাতে অপছন্দ করতেন এবং এসার পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করতেন নাহার নবী ইসাল্লাহিসাল্লাম আদালস আয়সা বলেছেন এসার পরে জেগে থাকা কথাবার্তা বলা আড্ডা দেওয়া এটা নবী সাল্লাম একেবারে অপছন্দ করতেন